দেবী বাহনায় হংসায় নমো নমঃ। জয়। অবশ্যই দোয়াত আর লেখনীতে একটু পুষ্প নিবেদন করে দিতে হয়। জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী, জয় মা সরস্বতী। বন্ধুরা, এবার আমি মায়ের কাছে আরতি শুরু করছি।
মোবাইলে youtube খুলে সরস্বতী পুজোর পুষ্পাঞ্জলি দেওয়া হলো কেন?
পুরোহিতকে আসা বলা হয়েছিল, পুরোহিত আসতে পারেনি, অনেক ডিমান্ড, টাইমে আসতে পারেনি। আমরা তখন খালি পেটে তো থাকতে পারবো না, তাই আমরা নিজেরাই জোগাড় যন্ত্র করে মোবাইলে বাজিয়ে পুজো করলাম।
তো এই পুজো কি মনে হচ্ছে যে পুরোহিত ছাড়াই সম্পূর্ণ হলো?
হ্যাঁ, আমরা নিজের থেকেই করলাম, সম্পূর্ণ হলো।
কি নাম?
মৌমিতা রয়।
সরস্বতী পুজো হলো দেখলাম মোবাইল বাজিয়ে, কেন?
কারণ পুরোহিতকে বলা হয়েছিল, ওদের এতটাই ডিমান্ড যে ওরা আসতে পারেনি, আর আমরা এতক্ষণ খালি পেটে বসে আমরা ভাবলাম আমরাই যদি ভক্তি দিয়ে ভক্তি করে মাকে পুজো করি তো ওটা ঠিক সম্পূর্ণ ওটা।
তো মোবাইলেই?
হ্যাঁ, মোবাইলে হয়ে গেছে।
কি নাম?
তনুশ্রী দত্ত।